ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, শনিদেব মীন রাশিতে নিজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। বিশে জানুয়ারি থেকে ষোলোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, শনিদেব রাশিচক্রে দ্বাদশভাবে অবস্থান করলেও এবং নিজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যেটি বিশে জানুয়ারি ছাব্বিশ নম্বর নক্ষত্রে, কিন্তু রাশিচক্রের কর্মপতি গ্রহ এবং লাভপতি গ্রহ দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবকে আপনারা আমরা সাধারণত ব্যয়ভাব বা বিদেশ ভাব বলে থাকি। দশম ভাব হচ্ছে কর্মভাব, একাদশ ভাব হচ্ছে লাভভাব বা কৃতকার্যতার ভাব। যেহেতু দশম ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবে থাকার জন্য তাহলে কি আনবে না, জাতকের একাধিকবার কর্মের পরিবর্তন ঘটাতে পারে বা বিদেশে কর্ম করার সুযোগ কিন্তু প্রদান করতে পারে, বা কর্ম প্রতিষ্ঠা বিদেশে হওয়ার সম্ভাবনা নিয়ে আসতে পারে, বা কর্মস্থানে শ্রেষ্ঠ পদ লাভ করতে পারে। শনিদেব এমনিতেই অবস্থান করছে মীন রাশিতে, যেটি জলরাশি, যেটি নির্দেশ করে হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত, এবং এই জায়গায় অবস্থান করলেও ঠিক রাশিচক্রের ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়া, যেটি ব্যথা যন্ত্রণা দায়ক কোনো না কোনো সমস্যা শনিদেব প্রদান করতে পারে। এই জায়গাটি সাধারণত রোগভাব, তো রোগভাবের জায়গাটায় সাধারণত লিভার দুর্বল বা বাতের সমস্যা সাধারণত শনিদেব দিয়ে থাকে, স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম। বর্তমানে দেখুন, যেহেতু ধনু রাশি, ধনুরাশির ঠিক চতুর্থ ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করতে চলেছে আপনাদের শনিদেব। শনিদেব যেহেতু চতুর্থ ভাবে, সেরকম কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু চতুর্থ ভাবে অবস্থান করলেও এখানে বিশেষ করে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, এবং শনিদেব দৃষ্টি দেবে আপনাদের থেকে ষষ্ঠ ভাবে, রোগভাবে দৃষ্টি দেবে, এবং তার সঙ্গে সঙ্গে দশম ভাব কর্মভাবে দৃষ্টি দেবে এবং আপনাদের রাশিভাবে দৃষ্টি দেবে। এই রাশিভাবে দৃষ্টি দেওয়ার জন্য বা আপনাদের চতুর্থ ভাবে শনিদেব অবস্থান করার জন্য কি হচ্ছে, এই আপনাদের শনির ঢাইয়া চলছে। কিন্তু চতুর্থ ভাব সাধারণত মায়ের কোল বলা বলা হয়ে থাকে, সুখ শান্তি বা মায়ের কোলেই একটা শিশু কিন্তু ভালো থাকে। এবং চতুর্থ ভাব হচ্ছে গৃহ, ভূ সম্পত্তি, বিদ্যা, যানবাহন, মান সম্মান, সুখ শান্তি, মাতা, গৃহসুখ এবং স্থাবর সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু চতুর্থ ভাব থেকে করা হয়। চতুর্থ ভাবে শনিদেব গোচরে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। তবে যার জন্মকালীন শনিদেব যদি শুভভাবে অবস্থান করে থাকে জন্মকালীন, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিছুটা হলেও শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে, নচেত অশুভ ফল কিন্তু শনিদেব এই জায়গায় সাধারণত দিয়ে থাকে। যার জন্মকালীন শনিদেব অশুভ রয়েছে ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের, তারা এই সময় দেখবেন অশুভ ফলগুলোই কিন্তু বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদি দিয়েই যাচ্ছে। দেখুন, নাহলে শুভ থাকলে সম্পত্তি লাভ বা কর্মের উন্নতি প্রদান করবে। যেহেতু চতুর্থভাবে শনিদেব অবস্থান করার জন্য ব্যবসার চেয়ে আপনারা চাকুরিতেই সাফল্য কিন্তু আপনারা বেশি পাবেন, কারণ শনিদেব চাকুরিতেই এই জায়গায় সফলতা আনে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা মিস্ত্রি জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই সময়ে সফলতা পাবেন। সংসারে শান্তি প্রদান করে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারে এবং ব্যবসায় আয় বৃদ্ধি ঘটাবে, মাতার সঙ্গে সুসম্পর্ক কিন্তু নিয়ে আসে। কিন্তু অশুভ থাকলে জন্মকালীন যার বা পীড়িত থাকলে তাহলে গোচরে সাধারণত অশুভ ফল প্রদান করে। দেখবেন আত্মীয়, যেহেতু তৃতীয় ভাবেরও অধিপতি গ্রহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে খিটিমিটির অশান্তি, মনোমালিন্য এগুলো দেখা দিতে পারে। পিতা ও মাতার স্বাস্থ্য বিষয়ে আপনাকে সম্পর্কে চিন্তা নিয়ে আসবে। মানসিক ক্লেশ এবং নিরানন্দ ভাব এগুলো কিন্তু চলবেই। এবং ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন এবং যানবাহন সংক্রান্ত সমস্যা, বিশেষ করে বর্তমানে যার শনিদেব অশুভ রয়েছে এই সময় যানবাহন যারা চালান তারা কিন্তু সতর্কতা অবলম্বন করতে পারলে খুবই ভালো। এবং সম্পত্তিগত কোনো সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে এই সময়কালে, সেই কারণে একটু সতর্কতা। এবং সংসার, এটা যেহেতু সংসার বা গৃহ বাড়ি এইসব জায়গা থেকে কিছু না কিছু অশান্তির হওয়ার সম্ভাবনা। তবে যেহেতু শনিদেব ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে, ষষ্ঠ ভাব সাধারণত আমরা রোগ ভাব বলি বা শ্রমের বিনিময়ে রোজগার বলি, যেটা শ্রমের বিনিময়ে রোজগার নিয়ে আসবার কথা, সেখানে আপনাকে অলসতা, শত্রু বৃদ্ধি ঘটাতে পারে। স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো সমস্যা নিয়ে এসে আপনাকে নানান বাধা বিঘ্ন দিতে পারে বা ঋণে জড়িয়ে দেওয়ার প্রবণতা এই ষষ্ঠভাবে দৃষ্টি, কারণ শনিদেবের দৃষ্টিগুলো কিন্তু তেমন কিন্তু শুভ হয় না। এবং কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান, যেটি আমরা কর্মক্ষেত্রে আপনাকে নানান অশান্তির সৃষ্টি করতে পারে বা শ্বশুরবাড়ি থেকে নানান সমস্যা আপনার মধ্যে আস পেতে পারেন, ব্যবসা বাণিজ্যে ক্ষতির সম্ভাবনা নিয়ে আসতে পারে। এবং রাশিভাব সবথেকে বিশেষভাবে রাশিভাবে দৃষ্টি প্রদান, এই রাশিভাবে দৃষ্টি প্রদান মানে শারীরিক দিক দিয়ে কিছু না কিছু দুর্বলতা তাকে কিন্তু প্রদান করবে। এবং যেহেতু রাশি বা লগ্ন হচ্ছে জাতক নিজে, তাই জন্য প্রত্যেকটা বিষয়ে আগে বাধা না হয়ে কোনো কাজটা কিন্তু সাকসেস কিন্তু নিয়ে আসবে না। তবে শনিদেব যাদের জন্মকালীন শুভ থাকলে বা শুভ বলবান থাকলে, চতুর্থভাবে থাকলেও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাকে কিছু না কিছু শুভ ফল প্রদান করবে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। তবে নিজের নক্ষত্রে রয়েছে, নিজের নক্ষত্রে থাকার জন্য সেই কারণে যেহেতু অর্থভাবেরও নির্দেশক হয়ে যাচ্ছে, তৃতীয় ভাবেরও নির্দেশক, এটা অর্থভাব হচ্ছে পরিবার, অর্থ, বাকশক্তি, এবং তৃতীয় বা ভাই বোন, আত্মীয় পরিজন, এদের ক্ষেত্রে কিছু না কিছু সফলতা, সাফল্য আপনাকে কিন্তু প্রদান করতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, শনিদেবকে সন্তুষ্ট রাখুন এবং শনিদেব সন্তুষ্ট হলে সব গ্রহগুলোই সন্তুষ্ট হবে। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, এবং শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্রেতে সন্তুষ্ট হন বেশি। সেই কারণে দিন আপনার যাবতীয় অশুভ প্রভাবকে নাশ করার জন্য আপনি কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন বা ভাগবতের যে কোনো অংশ আপনারা পড়ার চেষ্টা করুন, দেখবেন সফলতা অতি অবশ্যই উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।